ওষুধের দাম বেড়েছে। নশোটা ওষুধ, যে ওষুধ নিত্য প্রয়োজনীয় ওষুধ, তার মধ্যে রয়েছে প্যারাসিটামল থেকে অ্যাজিথ্রোমাইসিন, এরকম টাইপের অনেক ওষুধ রয়েছে, নার্ভের ওষুধ, কান গলার ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যা নিয়ে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। পাশাপাশি রামনবমী নিয়ে আমাদের রাজ্যে একটা তোলপাড় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে দাঙ্গা হবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছিল, হিন্দু মুসলমানের দাম দাঙ্গা। কিন্তু কালকে রামনবমীর দিন দেখা গেল রাজ্যে এত মিছিল বেরোলো, এত শোভাযাত্রা বেরোলো, কিন্তু কোনো জায়গা থেকে সেই রকম দাঙ্গার ঘটনা কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের কাছে উঠে আসেনি। আমরা রয়েছি আজ রাজারহাট নিউ টাউনের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদের সদস্য আফতাবউদ্দিন দার কাছে। আফতাবউদ্দিন দার সাথে আমরা কথা বলবো এবং জেনে নেবো এই বিষয়গুলো নিয়ে উনি কি বলছেন।
প্রথম কথা, নশোটি ওষুধের দাম যদি বাড়ে তাহলে আমার মনে হয় না আর কিছু কোনো ওষুধের দাম বাড়তে বাকি রইল। প্রায় কম বেশি সব ওষুধেরই দাম বেড়ে গেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো আকাশ ছোঁয়া, কিন্তু তার সঙ্গেও পাবলিক কিছুটা অ্যাডজাস্ট করে নিয়েছিল। তার কারণ খাওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছিল। যে যে মাছ খেত পরিমাণ কমিয়েছে, মাংস খেত পরিমাণ কমিয়েছে, ডিম খেত পরিমাণ কমিয়েছে, যে বেশি সবজি খেত পরিমাণ কমিয়েছে। মানে বাজেট, নিজের বাজেটটাকে ঠিক রাখার জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি হলো খানিকটা কমিয়ে তারা সংসার চালাচ্ছে। কিন্তু ওষুধের দাম বাড়াতে, ওষুধের ক্ষেত্রে তো আর এরকম যে দাম বেড়ে গেছে বলে একটু কম খাবো সেটা তো আর কোনো মতেই সম্ভব নয়। তাই মানুষের কিন্তু বেহাল দশা হচ্ছে, মানুষ খুব বিপদে পড়েছে। এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম যদি বাড়ে তাহলে গরিব মানুষের কি হাল দশা হবে সেটা খুব স্বাভাবিক অনুমান। একটু হসপিটালে গেলে বোঝা যাবে গরিব মানুষ ন্যায্য মূল্যের ওষুধ নেওয়ার জন্য কত লাইন দিয়ে বসে আছে, তারা লাইন দিয়ে ওষুধ নিচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সরকার যেভাবে ওষুধের দাম বাড়িয়ে চলেছে, এটা মানুষের উপরে একটা বোঝা চাপিয়ে দিয়েছে। এই বোঝা চাপানোর দায় এদেরকে নিতেই হবে। মানুষ আন্দোলনে নামবে। তৃণমূল কংগ্রেস সবার আগে মুখ খুলেছে এবং তৃণমূল কংগ্রেস যাতে নিত্য প্রয়োজনীয় জিনিস এই ওষুধের দাম কমানো যায় তার জন্য আন্দোলন নামছে, নামবে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করার জন্য বলেছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনে ওষুধের দাম কমাতে বাধ্য হবে সরকার, ওষুধের দাম কমাতে বাধ্য হবে নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার।
রামনবমী নিয়ে রাজ্যের চারিপাশ থেকে যে সমস্ত কথা উঠে আসছিল, কিন্তু সেরকম কোনো ঘটনা খবরের শিরোনামে এখনো পর্যন্ত নেই।
দেখুন, রামনবমী নিয়ে বাংলার মানুষ অতটা বেশি ভাবিত নয়। রামনবমীকে সামনে রেখে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্তরা বাংলার একটা অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে। তারা চাইছে যেন তেন প্রকারণে বাংলার ক্ষমতা। তারা বাংলার মানুষের জন্য কোনো আন্দোলন নেই নেতিবাচক, তারা শুধুমাত্র ধর্মকে ইস্যু করে যেভাবে দেশের অন্য প্রান্তে এবং দেশের ক্ষমতায় বিজেপি এসেছে, বাংলাতেও তারা সেই একই পদ্ধতি অ্যাপ্লাই করার চেষ্টা করছে। রামনবমীর মিছিল করবে, মিছিল করে একটু দাঙ্গা টাঙ্গা বাঁধাবে, কিন্তু সেটা সম্ভব হয় না এই বাংলায়। এটা মনে রাখতে হবে, এই বাংলা হচ্ছে রবীন্দ্রনাথ আর নজরুলের ভাবধারায় বিশ্বাসী, স্বামী বিবেকানন্দের বাংলা। এই বাংলার বাঙালিরা তাদের মতো ছেদো নেতা আর তাদের মতো অসভ্য বর্বর নেতাদের পাল্লায় পড়ে তাদের কথার মতো দাঙ্গায় যাবে না। দেখুন না, রামনবমী মিছিল হয়েছে, তারা উস্কানি সব রকম ছিল, সব রকম ভাবে উস্কানি দিয়েছিল, কিন্তু সবটাই নস্যাৎ করে দিয়েছে বাংলার শান্তিপ্রিয় মানুষ। মিছিল যাচ্ছে যাচ্ছে, মিছিল গেল, মিছিলে বরং মুসলিম সম্প্রদায়ের মানুষরা জায়গায় জায়গায় আমরা দেখেছি কোথাও জল দিয়েছে, কোথাও গুড় বাতাসা জল দিয়েছে, তাদেরকে লাইন ক্লিয়ার করে দিয়েছে মিছিলে যাতে কোনো অসুবিধা না হয়। প্রচণ্ড রোদ্দুর, সেখানে মিছিল হচ্ছে, তাদের পরিষেবা দিয়েছে এবং তাদেরকে বসার জায়গা দিয়েছে, চেয়ার পেতে দিয়েছে। আমরা এটাও অনেক জায়গায় দেখেছি, আমাদের নিউ টাউনেই আমরা করেছি। সুতরাং রামনবমীকে সামনে রেখে যারা চাইছিল বাংলা অশান্ত করা এবং রামনবমীর দিন রাত্রির বারোটার মধ্যে বাংলা দখল করে নেবে বলেছিল যে শুভেন্দু অধিকারী, তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। তাদের স্বপ্ন কখনোই বাংলায় পূরণ হবে না।
আপনার পার্টির মানে আমাদের এই সরকারের এই দলের একটা পদে আপনি রয়েছেন, পাশাপাশি আপনি একজন মুসলিম সম্প্রদায়ের একজন মানুষ, আপনার এই এলাকাতে অনেক হিন্দু মানুষের বসবাস রয়েছে, আপনার এখানকার পরিস্থিতি কিরকম ছিল রামনবমীর দিন?
দেখুন, রামনবমীর মিছিল আমাদের এখানে যেহেতু একটা বড় রাম মন্দির আছে, এই রাম মন্দিরে আমি শুনেছি রাজ্যপাল এসেছিল নাকি, এখানে নাকি লকেট চট্টোপাধ্যায় এসেছিল রাম মন্দিরের এই মিছিলে।
আপনারা কি বলবেন?
দেখুন, আমাদের বাংলা, আমাদের শুধু এখানকার এলাকা বলে কথা নয়, কোথাও কোনো জায়গায় রামনবমীকে কেন্দ্র করে তারা যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল সেটা ফলপ্রসূ হয়নি। এবং আমাদের এখানেও যারা মিছিল করেছিল, আমরা বরং সেই মিছিলকে মিছিল করার জন্য তারা উৎসাহিত করেছি, হ্যাঁ মিছিল করবে না কেন, তারা যদি ধর্মে সেটা থাকে তাহলে মিছিল করবে, মিছিল করলে অসুবিধাটা কোথায়? রামনবমীর মিছিলে অসুবিধা হওয়ার তো কারণ কিছু নেই। শুভেন্দু বলেছিল এক কোটি লোক নিয়ে মিছিল করবে, তো অসুবিধার কোথায়? এক কোটি কেন, আরো বেশি কোটির মানুষ নিয়ে মিছিল করুক না, অসুবিধাটা হবে কেন? কারণ বাংলায় তো দুর্গাপুজোর সময় আমরা দেখেছি সারা বাংলায় কয়েক কোটি মানুষ রাত্রি দুটোর সময় থাকে, কোথাও তো কোনো সমস্যা হয় না। আর রাত্রি দুটোর সময় যদি সারা বাংলায় আমরা সার্চ করি তাহলে দেখবো কয়েক কোটি মানুষ রাস্তায় দাঁড়িয়েছে। রাত্রি দুটোর সময় যদি কোনো মানে এত মানুষ উপস্থিতিতে কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে দিনের বেলায় রামনবমীর মিছিলে কেন সমস্যা হবে?
দাদা, আপনি একজন আপনি একজন শিক্ষক, পাশাপাশি
সমস্যা কিছু নেই।
সম্প্রতি পঁচিশ হাজার সাতশো অধিক শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, যার মধ্যে যোগ্য অযোগ্য সকলেই রয়েছেন। আজকে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বৈঠক করেন এবং বলেন কারোর চিন্তার বিষয় নেই। কি বলবেন?
দেখুন, বিচার ব্যবস্থার উপরে বা বিচারকদের সম্পর্কে বলা যায় না, এটা ঠিক কথা, কিন্তু তাও বর্তমান বিচারকদের উপর বলতে আমরা বাধ্য হচ্ছি এই কারণে, যে যে সুপ্রিম কোর্টের যে যে বিচারপতি রিটায়ার্ড হওয়ার সময় এসে যাচ্ছে, তারা এরকম একটা একটা করে ডিসিশন দিয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে আমরা দেখছি মানে এক মাস দু মাস তিন মাসের মধ্যে তারা হয় রাজ্যসভার বিজেপির সাংসদ হচ্ছে, না হলে তারা বিজেপির কোনো এমএলএ বা এমপি হয়ে যাচ্ছে। এটা আমরা দেখে আসছি। এবং বিচারক বিচারপতিদের বাড়িতে টাকার পাহাড় জমে যাচ্ছে। খুব সন্দেহবশত এ বিচার বিচারের সিদ্ধান্ত আমাদের মনে হয় কেনা বেচার একটা ব্যাপার রয়ে যাচ্ছে এবং একটা সরকারকে বদনাম করার জন্য আমার মনে হচ্ছে এরকম বিচার ব্যবস্থার এরকম সিদ্ধান্ত নিতে নিচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, যারা চাকরিহারা তাদের সবাইকে ডেকেছিলেন এবং তাদেরকে আশ্বাস করেছেন সরকার তাদের পাশে আছে এবং সরকার সর্বতোভাবে চেষ্টা করবে, রিপিটিশন হবে। এবং ভারতবর্ষের যারা সবথেকে বড় বড় উকিল এই বিষয়ে এক্সপার্ট যারা, তাদেরকে দিয়ে মুভমেন্ট করাবেন। আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই চাকরিহারাদের পাশে আছেন তখন নিশ্চিত একটা সিদ্ধান্ত আসতে বাধ্য এবং সিদ্ধান্ত নিশ্চয়ই সঠিক সিদ্ধান্তই হবে। এবং চাকরিহারা যারা আছে তাদের প্রতি আমাদের সকলের, আমরা তাদের পাশেও আছি, আর ভয় পাওয়ার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের সাথে এবং পাশে থাকে। এবং যেখানে আমরা দেখছি চাকরি হারিয়েছে বলে কিছু মানুষ উল্লাস করছে, কিছু মানুষ খুব খুশি। আমি বলি তারা যখন খুশি, পূর্ব মেদিনীপুরে যদি অযোগ্যই হয় বা সরকারের যদি সহযোগিতা চাকরি পায়, তো পূর্ব মেদিনীপুরে তো সব থেকে বেশি সংখ্যা আছে। এই যে সংখ্যাটা আছে পঁচিশ হাজার তিনশো, তার মধ্যে পূর্ব মেদিনীপুরের সংখ্যাটা তো অনেক বেশি। শুভেন্দু অধিকারী তখন আমাদের দলের পূর্ণ দায়িত্ব ছিল এবং অনেকগুলো জেলা তার দখলে ছিল এবং স্বাভাবিকভাবে সেই সময় এখন যারা বিজেপির নেতা, আমি সেই ভারতী ঘোষ বলি বা শুভেন্দু অধিকারী বলি বা দিব্যেন্দু বলি, যাই বলি না কেন, তাদেরও তো নিশ্চয়ই তাহলে একটা ভূমিকা সেই সময় ছিল। বিজেপি কেন তাদেরকে তাহলে বলছে না? সুতরাং এটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে সরকারকে বদনাম করতে হবে। তার জন্য আমার মনে হয় রায় কেনা বেচা হচ্ছে। এই রায় কেনা বেচা চক্রে পড়ে এই পঁচিশ হাজার তিনশো শিক্ষকের চাকরি একটা প্রশ্ন চিহ্নের মধ্যে ঝুলে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু তাদের পাশে আছে, নিশ্চিতভাবে তারাও আশ্বস্ত আজকে মিটিংয়ের পর যে তাদের পাশে সরকার আছে, তাদের কোনো অসুবিধা হবে না।
একদম ঠিক, চিন্তার কোনো বিষয় নেই, সরকার পাশে আছে। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন চাকরিহারাদেরকে আপনারা স্কুলে যান, আপনাদেরকে স্কুলে যেতে কেউ মানা করেনি, আপনাদের জন্য আইনি যা লড়াই আমরা লড়ব, সরকার পাশে আছে, আপনারা যান স্কুলে। আমরা কথা বলে নিলাম আফতাবউদ্দিনের সাথে এবং তিনিও বললেন হ্যাঁ সরকার পাশে আছে, শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের আগামী দিনে কোনো কিছু নিয়ে ভাবনা করার দরকার নেই, মমতা ব্যানার্জি পাশে আছেন এমনটাই তিনিও মনে করছেন এবং তাদের জন্য আগামী দিন যাতে তাদের সঠিকভাবে যায়, তারা যাতে চাকরি ফেরত পান এরকমই কামনা করছেন তৃণমূল নেতা আফতাবউদ্দিন। ক্যামেরায় বিশ্বজিৎ হালদারের সঙ্গে প্রিয়াঙ্কা দত্ত, raatdin bangla.